Sangitar Pratyohik-এর আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। তো চলুন আজকে একটা চিংড়ির স্ন্যাক্সের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। সেই জন্য এখানে চিংড়ি অর্ডার করে নিয়েছিলাম, আর তার সাথে না একটু মাটনও অর্ডার করা হয়েছে, কারণ চিংড়িটা সন্ধ্যায় স্ন্যাক্সে খাওয়া হয়ে যাবে আর মাটনটা রাতের ডিনারে হয়ে যাবে। তো এখানে আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কা কুচি, রসুন কুচি সব কেটে নিয়েছি, আর এই চিংড়ির মধ্যে হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো সব মিক্সড করে মাখিয়ে নিয়েছি। আর এখানে ফার্স্টে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। Somaditya বাবু আজকে রান্না করছিল, কারণ আমি ভিডিওটা বানাচ্ছিলাম, তাই এখানে প্যানের মধ্যে Somaditya বাবু তেল দিয়ে দিয়েছিল। তারপর চিংড়ি মাছগুলোকে আলাদা করে হালকা হালকা করে ভেজে নিল, কারণ চিংড়ি মাছগুলো যদি ডিপ ফ্রাই করা হয় তাহলে খেতে ভালো লাগে না। আর তার সাথে ছিল ম্যাগিও ছিল, ম্যাগিটা সাইডে হচ্ছিল। ম্যাগির রেসিপি আর তোমাদের সাথে কি শেয়ার করব, সেখানে শুধু যে স্যুপ ম্যাগি হয় সেটাই আমি বানাচ্ছিলাম, কারণ এটার সাথে সত্যি খুব ভালো লাগবে। আর সন্ধ্যের বেলা প্রচণ্ড খিদে পেয়ে যায়, সেই জন্য। তারপর যে চিংড়ির মশলাটা থালার মধ্যে ছিল ওর মধ্যেই একটুখানি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে মশলাটার সাথে ভালো করে মাখিয়ে নিয়েছে। তারপরে চিংড়িগুলো ভাজা হয়ে যেতে চিংড়িগুলোকে একে একে তুলে নেওয়ার পর তারপর বাটার দিয়ে এটাকে ফ্রাই করা হবে।
এখানে চলে এসেছে গরম গরম সুপি ম্যাগি, আর তার সাথে আছে prawn fry.
এখানে যে এই চিংড়ি স্ন্যাক্সের রেসিপিটা Somaditya বাবু বানালেন, ওটার সাথে ম্যাগিটা খেতে জাস্ট অসাধারণ লাগছিল। আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, খুব সুন্দর লাগবে খেতে। এরপর চলুন তাহলে রাতের ডিনারে মাটন কারির রেসিপিটা শেয়ার করি। তো ফার্স্টে মাটনটাকে ম্যারিনেট করে নেবো। এখানে দিয়ে দিলাম সর্ষের তেল, তারপর একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এর উপরে। হলুদ গুঁড়ো একটু বেশি করে দেবো, কারণ মাংসটা নাহলে রান্না করলে সাদা সাদা লাগে। তারপর লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম এখানে পেস্ট করে রাখা আদা, জিরে, রসুনের পেস্টটা, আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম। এখানে ফ্যাটানো দইও দিয়ে দিলাম এর সাথে। তারপর এগুলোকে সব একসাথে মিক্সড করে নিলাম। আর এর মধ্যে আমি ভুলেই গিয়েছিলাম এখানে লঙ্কা কুচি আর রসুন কুচি কেটে রেখেছিলাম সেটাকেও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আরেকবার ম্যারিনেট করে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই দেখুন ম্যারিনেশন হয়ে গেছে। ম্যারিনেট করে করলে মাটনটা সত্যি খুব সুন্দর খেতে হয়। আজকে যেহেতু পাতলা একদম ঝোল হবে সেই জন্য বেশি মশলা করিনি, খুব অল্পের মধ্যেই হচ্ছে। আমি মাটনটাকে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তারপর somaditya বাবু এসে বাকি মাটনটাকে রান্না করে নিল। ফার্স্টে আলুগুলোকে ফ্রাই করে নিয়েছে এখানে, তারপর মাটনটা কিভাবে রান্না করছে আপনারা প্লিজ দেখে নিন ভিডিওটা। এখানে এই যে পেস্টটা দেখতে পাচ্ছেন, এটা ম্যারিনেশনের সময় যে পেস্টটা দিয়েছিলাম ওটাই, তার সাথে একটুখানি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো অ্যাড করে নিয়েছিল। এখানে মাটনটাকে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম যাতে এর মধ্যে ভালো করে বয়েল হয়ে যেতে পারে, কারণ আজকে প্রেশারে সিটি দিচ্ছি না, এর মধ্যেই হতে থাকবে।